আসসালামু আলাইকুম বন্ধুরা, নাটোর থেকে বনপাড়া নাটোর থেকে জাকির হোসেন ভাই কিছু মাল অর্ডার করছে। transformer কোর দিচ্ছি চোদ্দো কেজি ওজনে, প্রায় একশো গ্রাম, একশো একশো গ্রাম কম চোদ্দো কেজি, আর দুইটা হচ্ছে যে আপনার দশ কেজি আর এগারো কেজি, প্রায় টোটালে পঁয়ত্রিশ কেজি কোর দিচ্ছি এখানে আমরা, পঁয়ত্রিশ কেজি তিনশো গ্রাম। আর ক্যাপাসিটার দিচ্ছি এখানে চব্বিশ পিস ক্যাপাসিটার আমরা নিচ্ছি দশ হাজার মাইক্রোফ্যারাড একশো ভোল্ট। যে ক্যাপাসিটারগুলো প্রত্যেকটি ক্যাপাসিটারগুলো আমরা ডিজিটাল মিটার দিয়ে আমরা মাইক্রোফ্যারাড অ্যাকুরেটভাবে চেক করে প্রত্যেকটি ক্যাপাসিটার উনিকে আমরা দেবো। আর ক্যাপাসিটারগুলো যদি প্রয়োজন হয় আমাদের থেকে নিতে পারবেন। এখানে খুচরা রেট হচ্ছে আপনার দুশো দুশো সত্তর টাকা পার পিস। যদি বেশি করে নিতে চান সেক্ষেত্রে রেটটা একটু কম ধরা হবে, এক পিস অথবা দুই পিস আপনারা চাইলে নিতে পারবেন। তো প্রত্যেকটি ক্যাপাসিটার আমরা চেক করবো ডিজিটাল মিটার দিয়ে। আর ক্যাপাসিটারগুলো দশ হাজার মাইক্রোফ্যারাড একশো ভোল্ট ক্যাপাসিটারগুলো অনেকক্ষণ চার্জ আপনার ধরে রাখে। দেখা গেছে আপনার ফিল্টারিং করার পরে আপনি যদি transformer থেকে পঞ্চাশ জিরো পঞ্চাশ অথবা ষাট জিরো ষাট ভোল্টেজ ইনপুট করেন ডিসি ভোল্টেজ, দেখা যাচ্ছে দুই থেকে তিন দিন পর্যন্ত চার্জ ধরে রাখে। এরকম আমি ট্রাই করছি, চার্জ অনেকক্ষণ ধরে রাখে ক্যাপাসিটারগুলো। আর মাইক্রোফ্যারাডগুলো অ্যাকুরেটভাবে আছে, কিছু কিছু ক্যাপাসিটার আপনার দশ হাজার মাইক্রোফ্যারাডের বেশি আছে, আর কিছু ক্যাপাসিটার আপনার দশ হাজার মাইক্রোফ্যারাডের কম আছে। তো আমরা প্র্যাকটিক্যাল এখন আমরা প্র্যাকটিক্যালে টেস্ট করব। আর ক্যাপাসিটার টেস্ট করার জন্য এখানে নেগেটিভ পজিটিভ আপনার ধরতে হবে, যে কোনো একটা ধরলে হবে, নেগেটিভ অথবা পজিটিভ আপনার চেঞ্জ করে দিল মিটারে শো করবে আপনার মাইক্রোফ্যারাড অ্যাকুরেট। ওই ক্যাপাসিটারটা দেখতে পাচ্ছেন দশ হাজার মাইক্রোফ্যারাড, এখানে চৌত্রিশ আছে, এখানে দশ হাজার মাইক্রোফ্যারাড চৌত্রিশ, অর্থাৎ এই এই ক্যাপাসিটার মাইক্রোফ্যারাড আছে আপনার দশ হাজার তিনশো মাইক্রোফ্যারাড প্লাস আছে, এখানে টেন কে পয়েন্ট চৌত্রিশ। তো এখানে দশ হাজার তিনশো মাইক্রোফ্যারাড আছে, আমরা এটা টেস্ট করলাম। তো আরেকটা আমরা টেস্ট করব। এখানে তিনটি টার্মিনাল আছে, একটি টার্মিনাল আপনার এক্সট্রাভাবে, যেহেতু সার্কিটের সাথে এক্সট্রাভাবে ছিল, এক্সট্রাভাবে এটা এটা কোনো কাজের না। এখানে নেগেটিভ পজিটিভ দুটি আছে এখানে, আর একটি এমনিতে সাপোর্ট হিসাবে বুটে লাগানো ছিল, ওইটা দেখতে পাচ্ছেন দশ হাজার মাইক্রোফ্যারাড তিনশো মাইক্রোফ্যারাড। তো প্রত্যেকটি ক্যাপাসিটার আমি বাইকে চেক করে দেব বলছিলাম। এই ক্যাপাসিটার দেখতে পাচ্ছেন আপনার দশ হাজার মাইক্রোফ্যারাড তিনশো দশ হাজার মাইক্রোফ্যারাড সাতাইশ পয়েন্ট হচ্ছে এখানে, দশ হাজার মাইক্রোফ্যারাড তিনশো মাইক্রোফ্যারাড কিছু কম আছে। তো আমরা আরেকটি চেক করব। এভাবে আমরা বিশটি চব্বিশটি ক্যাপাসিটার প্রত্যেকটি ক্যাপাসিটার আমরা চেক করে দিলাম। এখানে আমরা এক এক করে আরেকটি ক্যাপাসিটার আমরা টেস্ট করে দেখতে পাচ্ছেন এখানে আছে যে আপনার দশ হাজার মাইক্রোফ্যারাড সাতাইশ পয়েন্ট আছে এই ক্যাপাসিটারে আমার। এই ক্যাপাসিটারে আছে দেখতে পাচ্ছেন দশ হাজার মাইক্রোফ্যারাড সাতাইশ অথবা দশ হাজার মাইক্রোফ্যারাড সাতাইশ আছে, দশ হাজারও প্লাস আছে এই ক্যাপাসিটারগুলোতে।
ওটাতে দেখতে পাচ্ছেন নয় হাজার সাতশো নয় হাজার সাতাত্তর মাইক্রোফ্যারাড আছে। এটাতে আপনার দশ হাজার মাইক্রোফ্যারাডে আপনার কম আছে, একশো মাইক্রোফ্যারাড, একশো মাইক্রোফ্যারাড এরকম কম থাকে দেন। আর সবগুলোতে আপনার দশ হাজার মাইক্রোফ্যারাডের বেশি আছে সবগুলা ক্যাপাসিটারে। দশ হাজার মাইক্রোফ্যারাড তিনশো আছে এটাতে, দশ হাজার মাইক্রোফ্যারাড তিনশো ক্যাপাসিটার আমরা পাইলাম। ওইটাতে নয় হাজার সাতশো সাতাত্তর মাইক্রোফ্যারাড, এটাতে আপনার বিশ অথবা তেইশ মাইক্রোফ্যারাড কম আছে দশ হাজার থেকে। ওটাতে আছে আপনার দশ হাজার মাইক্রোফ্যারাড সতেরো পয়েন্ট, এটাতে আছে আপনার দশ হাজার মাইক্রোফ্যারাড বারো, মানে দশ হাজার মাইক্রোফ্যারাড একশো ভোল্ট একশো আছে। এটা নয় হাজার সাতাত্তর মাইক্রোফ্যারাড এই ক্যাপাসিটারে।
কোন জায়গাতে রাখছেন? টেবিলে তো আলু গুঁড়া আছে, কটা লেগে গেছে কেন? কোনো নাই, আসলে হলে গেছে।
এটা আছে আপনার দশ হাজার মাইক্রোফ্যারাড চৌত্রিশ পয়েন্ট, দশ হাজার তিনশো মাইক্রোফ্যারাড আছে এই ক্যাপাসিটারে। আর এটাতে আমরা দেখব
না না,
নয় হাজার নয় হাজার সাতাত্তর মাইক্রোফ্যারাড,
এই এই সাত কত হয়ে গেছে?
এটাতে আছে আপনার দশ হাজার মাইক্রোফ্যারাডের প্লাস আছে। তো এভাবে আমরা সবগুলা ক্যাপাসিটার চেক করলাম বন্ধুরা। এখানে মাইক্রোফ্যারাড নয় হাজার সাতাত্তর মাইক্রোফ্যারাড, দশ হাজার তিনশো এরকম মাইক্রোফ্যারাডগুলো আমরা পাইছি প্রত্যেকটি ক্যাপাসিটারে। আর এই রকম ক্যাপাসিটার যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। transformer অথবা transformer ক্যাপাসিটার কোর সবই পাবেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা স্পিড পাস কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।